বলছি, আজ বৃষ্টি কখন থেকে কি হলো?
এই আধ ঘন্টা হলো বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ।
হ্যাঁ, দীর্ঘদিন ধরে বৃষ্টি নেই, আজকে একটু বৃষ্টি, তার সঙ্গে ঝোড়ো হাওয়া, গরমের হাত থেকে কিছুটা হলেও রেহাই পাওয়া গেল।
ক- এখানে তাপমাত্রা কত ছিল?
এখানে তাপমাত্রা চুয়াল্লিশ ডিগ্রি।
কিছুটা হলো স্বস্তি পেলেন?
কিছুটা হলেও স্বস্তি পাওয়া গেল।
বল।
এত তাপপ্রবাহের পর বৃষ্টি হয়ে আমরা ভালোই শান্তি পেয়েছি আজকে। বৃষ্টির সঙ্গে বেশ ঝোড়ো হাওয়া দিচ্ছে। এবার গরম যা পড়েছিল পঁয়তাল্লিশ তেতাল্লিশ ডিগ্রি, গরমের পর আজকে বৃষ্টিটা হয়ে ভালোই শান্তি হয়েছে। বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়াও দিচ্ছে।
কাটোয়াতে কত ছিল তাপমাত্রা?
কাটোয়াতে পঁয়তাল্লিশ চুয়াল্লিশ।
এই কিছুটা হলো ঠান্ডা হলো?
হ্যাঁ, কিছুটা হলেও ঠান্ডা হয়েছে।
হ্যাঁ, বলো।
কালবৈশাখী ঝড়টা আমরা এবছর পাইনি একবারে। প্রচণ্ড পরিমাণে তাপমাত্রা বাড়ে, প্রায় বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বেড়ে থেকেছে। আজকে এই বৃষ্টিটা একটু স্বস্তির ভাব আসলো, এই বৃষ্টিতে একটু মনোরম পরিবেশ একটু যা হবে।
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।